নমস্কার লুকোচুরি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমি যদি দুষ্টিম করে চাঁপার গাছে চাপা হয়ে ফুটি বেলা মাগু ডালের পরে পাতায় কুড়ি তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিনতে আমায় পারো তুমি ডাকো খোকা কোথায় আমি শুধু হাসি চুক্তি করে যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখব নয়ন মিলে স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে এখান দিয়ে পূজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসি সন্ধে বেলায় প্রদীপ জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়বো বইয়ের ঝরে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় গিয়ে কব তুমি বলবে দুষ্টু ছিলি কোথা আমি বলবো বলবো না সে কথা নমস্কার